দাদা কি করতেছ? মূলা শাক? হ্যাঁ,
পানি দিলি
ও পানি দিয়ে ধুইয়া থইতাছ না?
ওরা পরে দেখে নিন কিরম দেখা যায় চেহারা।
দেখেন
ওইটা তো বস্তা ভরে লাইছি।
ধুইলে চেহারা ভালো হয়ে যাবো।
কি কয়, টাটকা হয়ে যাবো।
দাদার বুদ্ধি দেখছেন? এই দেখেন,
আমি যে সময় দোকান খুলি সেই সময় দেখেন কি অবস্থা।
এই যে দাদা এই শাকগুলা কিনে আনছে, আইনা পানি দিয়া ধুইতাছে, ধুইয়া এই যে দেখেন থইতাছে, টাটকা হয়ে যাবো বলে।
দুই না তো আনছে।
হ্যাঁ দাদা এই দেখেন না শাক ধুইতাছে। দাদারে তো কামাখ্যা আল্লাহ রে, দেখেন এই দেখেন কি বলে আল্লাহ, দেখেন দুনিয়ার বালুগুলা এনে ডাইলে দিল দাদা।
সব প্যাকের পানি বেড়ে গেল।
দাদা পানি আনতে গেতাছে আবার। দেখেন এই যে এটা কি ধনিয়া পাতা শাক, ধনিয়া পাতা না মূলা শাক, স্বাদের লাউ খাইলে বুঝবা আজকার বাউ। দাদা এই যে দাদা পানি নিতেছে, স্বাদের লাউ লিয়ে আইছে দাদা। দাদা নিয়ে আইছে স্বাদের লাউ, খাইলে আজকা বুঝবা বাউ।
লাউ কি নষ্ট হয়েছে নাকি?
দাদা দাদা নিয়ে আইছে লাউ। দাদা কি খুশি হয়েছে।
বল চাই বন্ধ ধরো।
দাদা লাউ কত পিস?
লাউ খালি 20 টাকা পিস।
এই লাউগুলা 20 টাকা পিস দাদা বেচে। এই যে নিয়ে আইছে স্বাদের লাউ, খাইলে বুঝবা আজকা বাউ।
মিষ্টি লাউ।
20 টাকা পিস।
বুঝছি তো।
বুঝছি তো ওনার।
বাইক চালন দেখ চালন, 20 টাকা পিস। ওই যে দাদা আর মূলা শাক কয়টা আটি?
10টা আটি, 10।
10 টাকা আটি মূলা শাক, তামসা কথা। এই যে মূলা শাক 10 টাকা আটি।
সবকটা ধরবো ওই জায়গা, সব ধরবো।
হ্যাঁ ওই জায়গা সুন্দর করে ধুয়ে সাজায় হারান ধরতো নাকে।
হুন্ডা হরণ কিবে?
কি
হুন্ডা হুন্ডা হয়ে।
হুন্ডা তো হবেই, এখন তো তাজা হচ্ছে চাচি।
তো 10টি আটি ব্যস্ত আছেন, আপনার কিনা কয়টি আটি? নাকি একবারে আস্তা ধরে সব কিনা?
আরে খেতের তা যা বেচবো তাই লাভ।
খেত খেতর আনছে? ও এগুলা দাদার ক্ষেতের তা, ঠিক আছে, যা বেচবো তাই লাভ, 10টি আর 8টি নাই। এই যে দাদা ধুইয়া ধুয়ে থইতাছে, চকচ হয়ে গেতেছে গা। এই দেখেন দাদা একের মালা নে সবসময়।
আর সবচেয়ে কম দামে পাবেন দাদার কাছ থেকে সবজি।
যা যা বাইরে বাইরে।